ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 18ই অক্টোবর 2025 শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 48 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 4টে বেজে 19 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 6 মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 3টে বেজে 41 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা 1টা বেজে 48 মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণ রাত্রিবেলা 1টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 4টে বেজে 43 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে থেকে দুপুর 2টো বেজে 46 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট থেকে সকাল 10টা বেজে 40 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় 1টা বেজে 32 মিনিট থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। বৃষ রাশি টরাস, 18ই অক্টোবর 2025 শনিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে সে বিষয়ে জেনে নিই। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? এই দিনটি দেবগুরু বৃহস্পতি রাশির পরিবর্তন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটা আপনাদের জীবনে ভালোই প্রভাব বিস্তার করবে, যা বৃষ রাশির জীবনে নতুন শক্তি এবং ইতিবাচক ফল নিয়ে আসতে চলেছে।
বৃহস্পতি দেবের প্রভাবে আপনাদের জীবনে শুভ ফল আসবেই। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের জন্য খুবই সুন্দরভাবে কাটবে। জীবনে নতুন শক্তি প্রবাহিত হতে চলেছে এবং আত্মবিশ্বাস আর ইতিবাচকতায় আপনারা পরিপূর্ণ থাকবেন। আপনারা আপনাদের সকল কাজে 100% এফোর্ট দিতে পারবেন। আপনাদের মন এবং ব্রেন কন্ট্রোলে থাকতে চলেছে। মানসিক শান্তি বজায় থাকবে এবং আপনি নতুন শক্তি এবং পারিবারিক সম্পত্তি বিশেষভাবে লাভ করতে চলেছেন। আবেগকে ভারসাম্য বজায় রেখে চলার একটু চেষ্টা করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশায় যুক্ত আছেন তাদের আজকের দিনে পদোন্নতির সুযোগ পেতে পারেন। আপনার যত্নশীল কাজ লক্ষ্য করে কোনো সিনিয়র ব্যক্তির সহায়তা, প্রতিক্রিয়া অথবা ইতিবাচক মন্তব্য জানাতে পারেন। জীবিকা নিয়ে আপনারা বিশেষভাবে আনন্দ উপভোগ করবেন। আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে সবার সেরা হয়ে দাঁড়াবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের আজকের দিনে ভালো আয়ের যোগ দেখা যাচ্ছে। পাওনা আদায় আজকের দিনে আপনারা খুবই সহজেই পেতে চলেছেন। ব্যবসার জন্য দূরে কোথাও আপনারা যেতে পারেন। আজকের দিনে আপনাদের ভ্রমণের একটু যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে যারা আমদানি রপ্তানি বিজনেসের সাথে যুক্ত আছেন তারা সেখান থেকে বিশেষভাবে লাভদায়ক হতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষার জন্য এটি একটি খুবই ভালো সময়। আপনি আপনাদের দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধির জন্য সচেষ্ট হবেন। গুরু এবং শিক্ষকদের আশীর্বাদ বিশেষভাবে আপনারা অর্জন করবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিং অবস্থা আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে। পাওনা আদায়ের খুব ভালো আপনাদের আজকে যোগ রয়েছে। জমি জায়গা বা গোল্ডের বিনিয়োগের জন্য এগিয়ে যাওয়া আপনাদের কিন্তু এই সময় উচিত। যদিও ধর্মীয় কাজে অথবা ধর্মীয় যাত্রায় আপনাদের একটু খরচ দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা ভবিষ্যতের পরিকল্পনা করে অর্থ সেভিংসের প্ল্যানিং করতে পারেন। এটি আপনাদের আর্থিক সঞ্চয়ের বিশেষ বিকাশ ঘটবে। প্রেমের দিক থেকে এই দিনটি কেমন? প্রেম জীবনে খুব চমৎকার থাকতে চলেছে। প্রেমের সম্পর্কে পারস্পরিক আস্থা আপনাদের বৃদ্ধি পাবে এবং সঙ্গীর সাথে সুখী আপনারা সময় কাটাবেন। আপনারা স্যাটিসফাই থাকবেন। সম্পর্ক সম্পূর্ণ অনুকূল থাকতে চলেছে আজকের দিনে আপনাদের। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? গৃহে সুখ শান্তি আপনাদের যথেষ্ট বজায় থাকবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে আপনাদের সময় কাটাতে বিশেষ ভালো লাগতে চলেছে। আজকের দিনে আপনাদের পরিবারের মেজাজ বিশেষ ভালো উপভোগ করবে। কোনো আত্মীয় বা পরিবারের সদস্যদের সঙ্গে কোনো বিষয়ে বিরোধিতা থাকলে কোনো বয়স্ক সদস্যদের সাহায্যে সমস্ত ভুল বোঝাবুঝি আপনারা দূর করে নিন। তবে স্ত্রীর সঙ্গে বিবাদ একটু এড়িয়ে চলুন, অন্যথা আপনাদের মনোকষ্টে কিন্তু ভুগতে পারেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। জীবনে নতুন শক্তি প্রবাহের কারণে আপনি চনমনে অনুভব করবেন।
আজকের দিনে আপনারা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ অথবা মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং সবুজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র সাদা রঙের ব্যবহার করতে পারেন তাহলে আজকের দিনে আপনারা শুভ ফলটা পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 6 এবং 5। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আবেগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং ভারসাম্য বজায় রাখুন। এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হয়ে দাঁড়াবে। বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং নিজেদের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। আজকের দিনে আপনারা গুরুজন বা বয়স্ক সদস্যদের সুপরামর্শ মেনে চলতে পারেন। এটি আপনাদের গুরু গ্রহের প্রভাব বৃদ্ধি করবে এবং আপনাদের সৌভাগ্যের বিকাশ ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ 18ই অক্টোবর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 48 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় 4টে বেজে 11 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 9টা বেজে 35 মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 3টে বেজে 37 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 28 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।